মেলা মেলা।
মেলা পবিত্র মাহে রমজান ও ঈদ উপলক্ষে চলছে, আরে বাবা, ঈদ আনন্দ মেলা, ঈদ আনন্দ মেলা।
ছোট বড় সবাই স্থান মনে রাখবেন।
মোরকোন গোদারাঘাট, মোরকোন গোদারাঘাট।
মেলা চলছে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
কেনাকাটায় সচেতন হন,
কেনাকাটায় মেতে উঠুন মেলার মাঠে।
ছোট বড় সবাই মেলার স্থান মনে রাখবেন মোরকোন গোদারাঘাট, মোরকোন গোদারাঘাট।
মেলায় প্রবেশ করলেই পাচ্ছেন আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী।
মেলার মাঠে আপনারা পাবেন দেশি বিদেশি উন্নত মানের cosmetics item, gift box, sunglass, bracelet,
City gold আংটি, ডিজিটাল মেকআপ, ডিজিটাল কাজল, China bag, Thai bag, laser bag, বাচ্চাদের খেলনা সামগ্রী।
প্রেয়সী ভাবির হাতের রেশমি চুড়ি, 99-এর পণ্য, ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য 130-র পণ্য।
জি হ্যাঁ ভাই, 130-র পণ্য কিনে হন ধন্য।
এর পাশাপাশি পাচ্ছেন সুস্বাদু রুচিশীল খাবার, নামে নয় গুণে মানে স্বাদে যার পরিচয়, ড্রাই ফুড, চটপটি ফুচকা,
খেয়াঘাটের চিংড়ি মাছের ঝাল ফ্রাই,
ঐতিহ্যবাহী কলা বাগানের বিখ্যাত মামা হালিম,
নিমকি, মোরালি ভাজা খাবেন তরতাজা আর গরম গরম জিলাপি পেঁয়াজুর মজাই আলাদা। ছোট বড় সবাই স্থান মনে রাখবেন।
মোরকোন গোদারাঘাট, মোরকোন গোদারাঘাট।
ছোট্ট সোনামণিদের ভালোবাসি আমরা, তাই তো তাদের জন্য বিনোদন রেখেছি আমরা 3D movie, ঘোড়া চক্কর,
নাগরদোলা, train, Doraemon,
plane, helicopter, water ball.
jumping Honey Singh.
মেলার প্রধান আকর্ষণ ম্যাজিক নৌকা।
ছোট বড় সবাই স্থান মনে রাখবেন মোরকোন গোদারাঘাট, মোরকোন গোদারাঘাট।
মেলা মানেই আনন্দ,
মেলা মানেই বিনোদন,
আর এই আনন্দ আর বিনোদন সবারই আছে কম বেশি প্রয়োজন।
তাই তো কোম্পানি আপনাদের জন্য করেছে আয়োজন বিশাল জমজমাট ভাবে ঈদ আনন্দ মেলা।
ছোট বড় সবাই স্থান মনে রাখবেন।
মোরকোন গোদারাঘাট, মোরকোন গোদারাঘাট।
মেলায় আসুন আর মেলা থেকে টুকিটাকি পণ্য সামগ্রী ক্রয় করুন, আর্থিকভাবে লাভবান হন।
এই এত সাজুগুজু করে যাচ্ছ কোথায়?
আরে একটু ঈদের কেনাকাটা করতে যাচ্ছি আর ঘুরতে যাচ্ছি।
আরে তোমাকে আর অন্য জায়গায় ঘুরতে হবে না, তোমাকে একটি নতুন জায়গায় নিয়ে যাব।
নতুন জায়গা? সেটা আবার কোথায়?
আরে তুমি চিনলে না, ওই যে মোরকোন গোদারা ঘাট আছে না, ওই মোরকোন গোদারা ঘাটে ঈদ আনন্দ মেলা চলছে।
আচ্ছা, ওই মেলায় কি কি পাওয়া যায়?
আরে ওই মেলায় পাওয়া যায় নাকি বলো, কসমেটিক্স আইটেম, ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডস, যেমন নাগরদোলা, ঘূর্ণমান ট্রেন, ম্যাজিক নৌকা। তোমাকে তো বলে বোঝাতে পারবো না। আরও রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি মোড়ালের দোকান।
তাহলে আর অন্য জায়গায় না গিয়ে এবারের ঈদের কেনাকাটাটা মেলা থেকেই করে আসি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ঈদ উপলক্ষে মেলাই চলো।
মুবারক ঈদ মুবারক।